সবার জামাইষষ্ঠী শুরু হয় জামাই ষষ্ঠীর দিন থেকে, আর আমার জামাইষষ্ঠী শুরু হয় জামাই ষষ্ঠীর আগের দিন থেকে। আমার রেডি হয়ে গেছে আজ যাওয়া বলে। ইয়ে আনন্দ কি! আচ্ছা, আবার হাতে আবার ব্রেসলেট পরেছে। ও হাতে দুটো আংটি পরানো হয়েছিল, কিন্তু খুলে ফেলেছে। খুলে ফেলছে বলে শেষে আমি রেখে দিলাম খুলে, নাহলে একটু হারিয়ে ফেলবে খুলে। ঠিক আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আম লিচু আর 10 কিলো আম যাচ্ছে, আর লিচু যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, দই যাচ্ছে। চলে আসো।
এসো বাবু।
হ্যালো গাইস, আমি অভিষেক, আপনারা দেখছেন Pandits vlog channel.
মাম্মাম যাও বাবা, ওই তো মাম্মাম এসে গেছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো একটু
বাবা
চলো,
দূর থেকে দেখাও কেমন লাগছে আমাকে।
এই যে
তো কালকে আমার দেরি হয়ে গেছিলো ফিরতে, বৃষ্টি বৃষ্টি পড়ছিল বলে তাড়াতাড়ি এসে আমি খেয়ে শুয়ে পড়েছিলাম। আর তারপরে ফাইনালি সকালবেলা তাড়াতাড়ি উঠেই ব্রাশ ট্রাশ করে আর স্নান করে নিয়েছিলাম। তো আসল অনুষ্ঠান শুরু হচ্ছে এবারে।
বাজে পাটা বাড়াবি না কেন? তুমি একটু সরে এসো দিকটায়, আমি জামাইবাবুকে এমনি দেবো।
এখন করতে হবে না, সাজানো।
<laughs>
মানে খুলে দেখুন কি আছে।
আচ্ছা দেখবো এখন পরে।
না করে দেখুন,
তাহলে দেখো, খুলে নাও না, খুলে না, খুলে বার করো,
করে বের করুন। হ্যাঁ
একটু দাঁড়াও। হ্যাঁ,
আচ্ছা, কলা খাবে? কলা এটা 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 এটা
মিক্সি মেশিন,
হুম
এটা এটা কোনটা?
মিক্সার গ্রাইন্ডার আছে। বাটিগুলো এটাতে আছে, এটাতে মিক্সিটা আছে।
এটা এটা এটা।
ওয়ারেন্টি করা আছে।
হুম, সে পরে উপরে দিবি, এখন দেখি।
ঠিক আছে।
এটা রাখবো।
বিছানায় তুলে দাও।
এবার আমি চলে যাবো।
হুম,
মানু, আমি চলে যাই।
এই যে রেডি।
না, খেয়ে নাও বাবা, সব খেয়ে নেবে, কিছু ফেলে রাখবে না।
হুম হুম
তুমি খাও এখন, সকাল থেকে কিচ্ছু খাওনি।
অলমোস্ট শেষ করে এনেছি,
আরেকবার বলো, আরেকবার বলো।
প্রায় অলমোস্ট শেষ করে এনেছি। পেটটা দেখো অল্প পড়ে আছে।
হইলো তো না,
খাতাটা ধরে
পড়বে। মাছ ধরতে যাচ্ছে এবার খাওয়া দাওয়া সেরে।
গানটা করো, গানটা
কি জানো, জামাই গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে।
এখানে
হ্যাঁ, ছিপ নিয়ে গেল কোলা ব্যাগে আর মাছ নিয়ে গেল চিলে। এই যে মাছ ধরেছে একটা।
ঠিক আছে, এখন শিশু আছে, এটা ছেড়ে দিই বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো মাছ ধরে এই বাড়ি এলাম। চারটে মাছ ধরেছি, তার মধ্যে একটা পোনা মাছ ছিল বলে ছেড়ে দিয়েছি, বাকি তিনটে পুঁটি মাছ। আর এসেই হচ্ছে লুচি আর তরকারি খাবো। মিষ্টি দেবেন বললে, বাট আমি মিষ্টি খাবো। এই চারটে লুচি খাবো, তাও হয়তো খেতে পারবো না, পেট পুরো ভর্তি হয়ে আছে। তো আবার দেখা হবে লাঞ্চে।
পূজা কই? হ্যাঁ, তুমি খেয়েছো? কে খাওয়ালো?
দাদু খাইয়েছে। ও দাদা খাইয়ে দিয়েছে। দাদা কোথায় গেল?
স্পেশাল মাটন রান্না। নিয়ে এসো, নিয়ে এসো। কষানো চলছে, কষানো। হ্যাঁ।
Lunch time guys.
এখানে রাখবো।
হ্যাঁ
ওই তো এখানে রেখেছি তোমার।
এইখানে দিয়েছি, আয় না বাবা। আর ওইখানে এই ভাজা এগুলো আছে সব। আমি ভাজাগুলো দিয়ে দিচ্ছি, তুমি এইটা দিয়ে দাও জানো।
কি দিয়ার কি শরীর খারাপ? কি ডাবের জল কেন? ডাবের জল কেন? পেট খারাপ?
মশাটা এখনো যাচ্ছে, মা খাইয়ে দিল, মা খাইয়ে
বলছি একবার শোনো, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা, কি শাক?
পটল ভাজা, শাক ভাজা, এমনি কলমি শাক ভাজা।
এটা নর্মাল ভাত তাই তো?
হ্যাঁ, আর ওটা রাইস, মুগের ডাল, চচ্চড়ি, সবজি সবজি দিয়ে মৌরলা মাছ ভাজা, চিংড়ি মাছ,
রাইস চচ্চড়ি এটা? ও আচ্ছা, এটা মোরলা মাছ ভাজা। চিংড়ি মাছে কি বলতে হবে? চিংড়ি মাছ দেখতে পাচ্ছি।
ওই রসা টাইপের ঝাল, আর এটা পোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, ওটা চিকেন কষা, চিকেন লেগ পিসের কষা, আর এটা মাটন।
আচ্ছা, চিংড়ি মাছ ঝাল এটা। বাহ, ঠিক আছে। এবার ভিডিওটা করো একটু।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
Chicken leg piece. তো একটু পরে বেরিয়ে যাব, তো এখন ভাবলাম কয়েকটা লেবু পেরে নিই।
বড় বৌদিকে বলছে, বলছে শ্বশুর বাড়ি এসে ভিডিও করবে, ভিডিও পয়সা।
মধ্যে এই ওপরের একটা, এই দুটো, ওই যে ওইখানটায় দুটো, এই আঙুলটা দিয়ে পারো।
হ্যাঁ এই তো ওখানে একটা আছে বড়।
দাঁড়াও, ওই যে এই আঙুলটা দিয়ে এরকম, এইটা একটা আছে, এইটা একটা আছে, এইগুলো পারো। আর কোথায় এইখানে একটা,
এটাতে একটা
ও এইটা, এইটা এইটা বড় আছে।
এইটা দেখো হাতে করে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও হবে না। দেখো হাতে যেন ফুটে ফুটে যায়নি বাবা, কি বলতা গো।
না,
এই যে দেখো অভিষেক, এই একটা আছে আমার দিকে, এইখানটা এসো তুমি আগে,
আচ্ছা হ্যাঁ,
ওই ওপরটা।
এইটা তো
ওই যে ওই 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 ওপরে, হ্যাঁ ওইটা, ওইটা একটা দেখো, ওইটা ওই ফুল ধরেছে কত আবার দেখো গাছ, কত দাঁড়া দেখি
বাহ, এটা কত শক্ত, পুরো সময় চলে গেল।
খালি কাঁটাগুলো ফোটার ভয় জানো, খুব খুব ব্যথা ওর হাতে।
আর
তো আমরা ফাইনালি আবার বৌমা ষষ্ঠী খাওয়ার জন্য এসে গেছি আবার এখানে। বন্ধ করো।
হলো আবার সাজিয়েছি সুন্দর।
কি কি আছে দেখে নেছে এখানে। বাহ, এই মাঝে মিষ্টি দারুণ তো, পদ্ম পদ্ম মিষ্টি।
এটা গোলাপ পদ্ম ফুল
আর এখানে হচ্ছে মাটন বিরিয়ানি, আর এখানে ফল টল আছে, আবার গাছ পাকা খেজুরও আছে এখানে। বাহ, আর এখানে মাজা আছে।
মিষ্টি খাইয়ে দিয়ে
মিষ্টি খাই দাও।
ঘুরে আসতে হবে একটু, একটাই দাও, একটা পাপড়ি দাও। কেন হয় না?
মায়ের গিফট কোথায়? এটা?
ছবি তোলো, ছবিটা তোলো, গিফটটা দিয়ে আমারটা দাও, আমারটা
ও, ওটা তুমি দেবে? তোমারটা কই? ও আচ্ছা, হ্যাঁ গিফট দেওয়া দেই চলুক। এটা মায়ের জন্য সাইডে দেখানো এখানে।
মায়ের পছন্দের শাড়ি আছে।
বাহ বাহ, দারুণ আছে। নেক্সট মায়ের গিফটটা
হ্যাঁ, thank you. আর আগে আগে নিয়ে গেলে thank you.
বের করো দেখি।
আর
গিফটের ঝুলি। হে হে হে,
না দেখি
বাহ, ব্যাগ
আরো আছে ভেতরে,
দারুণ হয়েছে। নেক্সট,
ম্যাচিং করে শাড়ি ম্যাচিং।
বাহ,
শাড়ি,
এটা ব্লাউজ, বাহ,
এটা ব্লাউজ, চুড়িদার পর ব্লাউজটা শাড়ি ম্যাচিং। এটা আসল জিনিসটা
আসল জিনিসটা বেরোচ্ছে আবার মা বলছে। বাহ,
তাই সেরা তো
ঠিক আছে তো,
তাহলে এটা ঘুরিয়ে
পিচ কালারের এটা নাকি?
মানে শাড়ির ইয়ে করে আর কি,
শাড়ির ম্যাচিং এ।
ও আচ্ছা আচ্ছা,
গিফটটা নয়, এটা ম্যাচিংটা ভালো হবে।
বাহ সুন্দর হয়েছে। আর কিছু আছে নাকি?
মাকে রাস্তাঘাট যাচ্ছে, দেরি হচ্ছে, বুঝতে পারবে না।
বাহ, দারুণ হয়েছে।
ও এইটা হচ্ছে গলার নাকি? না, ওটা হাতে, হাতে শুধু একটু ভুলিয়ে যেত হাতে।
ও
ওটা হাতে পরা?
হ্যাঁ সেরা হচ্ছে।
বাহ, তো Bouma sasthi কেমন কাটছে?
দাঁড়া,
হেভি।
এই মাটন বিরিয়ানিটা খেয়ে দেখো।
এইটা পুরো মানে এইটা পুরো জানি না সত্যি কথা।
আচ্ছা ওটা আমি পরিয়ে দিচ্ছি, দেখো। তো সঙ্গে সঙ্গে পরে নিয়ে এসে
আরে ছবিটা তোলো মা, একটু দাঁড়াও,
দেখি দেখি তো হাতেরটা দেখি কেমন লাগছে হাতেরটা। এটা ইউনিক হাতেরটা।
হাতেরটা দেখা।
না,
বাহ,
এ বলছি দুটো, আমি বলছি না এটা একটাই ভাল লাগে, দুটো ভাল লাগে না।
ক্রিস্টালের।
আর বিরিয়ানি খেয়ে দেখো কেমন কেমন।
আচ্ছা ঠিক আছে, কলা।